নতুন দিন আর নতুন সকাল, আর এই নতুন সকালে নতুন একটা ব্লগ শুরু করতে চলে এসেছে তোমাদের সামনে আমার মিঠু রানী। আজকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে বাসি ঘর ঝাড় দিয়ে বারান্দাটা আর হচ্ছে ঝুল বারান্দাটা আর আমার ডাইনিং রুমটা মুছে নিয়েছি। তার অনেক পরে মিঠুর সামনে আসলাম। আর মিঠুকে দেখো না পরিষ্কার করছি, মানে মিঠুকে না মিঠুর খাঁচাটা পরিষ্কার করছি। দেখো কি অবস্থা, জল বালতি করে নিয়েছি আর বক্স জানলায় ফেলছি, তাহলে কি হচ্ছে বলো তো, জলটা বেরিয়ে যাচ্ছে। আবার খাঁচাটা একটু কাত করে দিলাম। তাই এই রুমে কিছু চাদর টাদর ছিল, আর এই খাটটা না খোলা হবে, তাই এর ওপরে যে চাদর টাদরগুলো ছিল সেগুলো ভাঁজ টাজ করে নিচ্ছি। তবে না আজকে খাটটা খোলা হবে না, এর মধ্যে কবে আসে এসে খাটটা খুলবে, যার জন্য তখন হয়তো আমার যেদিন আসবে আমার হাতে কাজ থাকবে। তা আজকে যখন সকালে এই রুমে এসেছি এগুলো একটু ভাঁজ টাজ করে রেখে দিই। ওই যে ঘর যত কাজ বেশি সেরকম। এখন আবার ওপরের রুমটা খালি হয়েছে, সেই রুমেও কিছু কিছু পড়ে রয়েছে। এইদিকে রুম খালি, এদিকেও পড়ে থাকে, আবার আমার ওইদিকে রুম, মানে সব জায়গায় ছড়ানো ছিটানো। এই পর্দাগুলো ভালো আছে, ভাবছি ওপরের রুমটার মধ্যে এই পর্দাগুলো লাগাবো, একটু কাচলেই না পরিষ্কার হয়ে যায় জানো এই পর্দাগুলো। আর এই দেখো ওই পার থেকে আবার এদিকে চলে এসেছি, এক লাফ দিই ওইদিকে, একবার এক লাফ দিই এইদিকে, তারপরে আবার চলে যাই ওপরে, এই তো করি। আমার পাটা কদিন ধরে একটু সমস্যা হচ্ছে, কি বলো তো সমস্যাটা, বসলে না উঠে চট করে দাঁড়াতে পারি না। তা একজন শুনে বলছে কি একটু এক্সারসাইজ করবে। আমি বলি হায় ভগবান, কি এক্সারসাইজ করব, সারা দিন ওপর নিচ, একবার এই ঘর একবার ওই ঘর করছি, তারপরে যেইটুকু সময় বসি সেইটুকু সময় আবার এক্সারসাইজ করতে হবে। তবে হ্যাঁ, যা দিনকাল পড়েছে এখন ওই এক্সারসাইজ, তারপরে হচ্ছে মর্নিং ওয়াক, নানা রকম এই সমস্ত কিছু করেই মানে মানুষকে দিন কাটাতে হবে, তার সাথে আবার মেডিসিন। আর এদিকে টিভির নিচে টেবিলটাও পরিষ্কার করে নিলাম।
মেঘলা মেঘলা ওয়েদার, আর সকালবেলার দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, খুব গরম পড়েছে। কাজ করছি আর দেখো পুরো ঘেমে গেছি। আর গতকাল মানে সেরকম বৃষ্টি হয়নি, তা ভেবেছিলাম আজকে সকাল সকাল ছাদে গিয়ে গাছে জল দিতে হবে, কিন্তু ওই যে ভোরের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, আর এখন মানে পুরো বৃষ্টি হচ্ছে না, না রাস্তা টাস্তা শুকিয়ে গেছে। আর জানো কার বাড়িতে রান্না বসিয়েছি, ঝাঁঝ আসছে। এই কাজগুলো টানা ছিল আজকে, মানে দুবার আমার এই সমস্যাটা হলো। গতকাল রাত্রেও তাই পুরো কাজগুলো টেনে দিয়েছিলাম। এবার ব্রাশ করতে করতে রাতের বেলা এইরকম করে এসে টুং করে বাইরে উঁকি মেরে দেখতে গেছি, টুং করে কাজটা বাড়ি খেয়েছি। আজকে সকালেও সেম ঘটনা, ড্রাইভার বাড়িটা এসে চাবি দিতে যাব, এরকম কাজটা না এইরকম করে বাড়ি খেয়েছি। তারপর আমাদেরও বকা দিয়েছে, বলে কি জল আসে আসুক, অন্তত একদিকে একটু খুলে রাখবে তাহলে বুঝতে পারবে, বলে কি অবস্থা। মানে দু দুবার হলো, জানি না তৃতীয়বার আবার কি বিপদ হয়, বলে একটু খুলে রাখবে জল আসে আসুক। যা অবস্থা হয়েছে আমি তো ভয় পেয়ে গেছি, কি করা যাবে, মানে হয়ে গেছে, তবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো যখন তখন। চলো কাজ করতে থাকি। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে চতুর্থ শনিবার শ্রাবণ মাসে। আজকে আমার উপোস আছে, ওকে চা দিয়েছি, ও চা খেয়ে দোকানে চলে গেছে। আর আমার বাবু সোনা ঘুমাচ্ছে, শনিবার ওর মার্কেট বন্ধ। নতুন ব্লগ তো অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, তোমরা আমার সাথে থাকো আর সারাটা দিন দেখতে থাকো। আর যারাই আমার এই ভিডিওটা দেখছো সেসব বন্ধুকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা, ঠিক আছে? সাথে থেকো আর একটা করে লাইক অন্তত দিও। আর
তোমাদের যে বললাম আমাদের ওকে চা করে দিয়েছি, সাথে শাশুড়ি মায়েরও চাটা করে দিয়েছি। আর মিঠুর বিস্কুটের কৌটো একটা বিস্কুট ছিল, তা ভাবলাম কৌটোটা বরঞ্চ মেজেই নিই। একটা দুটো করে যেগুলো খালি হয় সেগুলো মেজে নিলে কিন্তু আর অসুবিধা হয় না। আর সাথে ছোট লাল বালতিটাও মেজে নিচ্ছি। এইরকম বালতি ঠাকুর ঘরেও একটা আছে। ছোট ছোট হাঁড়ি কড়াই বালতি দিয়ে না আমার কাজ করতে খুব ভালো লাগে। আর দেখবে ওগুলো মাজতেও বেশ সুবিধা। উঠোনে চাতাল থাকে, সেখানে বড় বড় বাসন মাজতে সুবিধা। এখন যা সিঙ্ক হয়েছে তাতে বড় কড়াই বড় হাঁড়ি মাজতে খুব অনু মানে অসুবিধা হয়ে যায়। কোনো অনুষ্ঠান হলে ওই যে ছাদে চলে যাই, ছাদে কলের থেকে মেজে নিয়ে আসি।
দুটো কিনেছি, একটা ঠাকুর ঘরে, ছোটো বালতি বলে আমার ছোটো ছোটো জিনিস ব্যবহার করতে বেশ ভালো লাগে। গতকাল যা বিদ্যুৎ চমকাচ্ছিল রাতে, তারপরে উঠে আমি আবার ফ্রিজটা অফ করে দিয়েছি, মনে ছিল না এতক্ষণ ধরে, এখন আবার মনে পড়েছে, সাথে সাথে অন করে দিলাম। মিঠুকে বিস্কুটটা দিয়ে আসতে হবে। বাটি ওকে পরিষ্কার করেছি না, ওর বাটি খাঁচার বাটি খালি, আর একটু পরেই চেঁচানো শুরু করে দেবো। ওই একটা বিস্কুট আছে, আর এই যে কাককে দেওয়ার জন্য কতগুলো বিস্কুট এখানে রেখেছি, যাবো ছাদে দিয়ে আসবো।
এক বোন বলছে, দিদি ভাই তুমি যখনই ছাদে যাও কাকের জন্য নিয়ে যাবে, খেয়াল থাকে না জানো তো, রাখি ওই যে বারান্দা দিয়ে যখন বসি তখন আবার কাক থাকলে এদিকে তারের কারেন্টের তারের মধ্যে বসে তো, বসে ওগুলোকে আবার ছুঁড়ে দিলে টুক করে একদম ঠোঁটের মধ্যে নিয়ে নেয়, আর ছাদে নিয়ে যাওয়া হয় না। কি ব্যাপার, পরিষ্কার করে দিয়েছি, রাকে গজগজ, বাটি খালি। আরে বাটি খালি আর এই বাটিতে জল, এরকম করলে হয়? নাও বিস্কুট ভিজিয়ে দিলাম, খেয়ে নাও।
গতকাল দুপুরে কিচেনটা মুছে রেখেছিলাম, কিন্তু এখন ওই যে বাসন টাসন ধুয়েছি, গ্যাস ওভেন পরিষ্কার করেছি, জল পায়ের নিচে, না আরেকবার একটু মুছে নিলাম। আর ওই দিকের পাল্লাটা খোলা রাখি কেন বলো তো, একটু হাওয়া বাতাস মানে যাতে যাওয়া আসা করে।
অথচ কিচেনটা ক্লিন হলো। ও জলের বোতল ভরতে হবে।
দিদি কটা পুঁই শাকের চারা দিয়েছিল, নিচে পাম্পটা যখন ছাড়তে এসেছি আমার ঝুল বারান্দার টবের পুঁই শাক দুটো নিয়ে এসেছি, গাছ দুটো। চলে এসেছি গ্যারেজের পেছন দিকে, সবই দেখলাম ওখানে মানে টবের মধ্যে। তা এখন মাটি একটু খুঁজে বের করলাম, সেখানে গাছ দুটো বসিয়ে দিই, দেখি যদি হয়।
যদি এটা বড় হয় আমার এই বাথরুমের চালের মধ্যে বেঁকে যায় কেন, থাক দুটো দুই দিকে, আর বসবো না বাবা, মশার উপরে কাজ আছে। ওদের বাড়ি পুঁইশাকের পাতা কত বড় বড়, রোটি লেগে একাকার হয়েছে। কাম চলুক, যাই ওপরে পেপারটা নিয়ে যাই। যখন একটু সময় পাই আমার পেপার পড়তে, গল্প করতে আমার খুব ভালো লাগে, আমার মারও গল্প করতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো ব্লগিং করতে করতে আর গল্প করা হয় না, কিন্তু পেপারে একটু চোখ বোলাই।
ছাদে যাচ্ছি, আর এই যে দরজা বন্ধ করে, নাহলে যদি বিড়াল এসে আমার মিঠুকে কামড় দেয়। আর দেখো না, একটা মুড়ির কৌটো আর বিস্কুটও ভরে নিলাম, যখনই ছাদে যাব আমি কাককে দিতে পারবো, এটা উপরের রুমে রেখে দেবো, নাহলে ভুলে যাই তো, প্রায় সময় যাই গিয়ে মনে পড়ে।
আমার এই গাছটায় ফুল ফুটেছে, এই যে পুরো গাছটায় তো কুড়ি চলে এসেছে, এখন কি সুন্দর ফুল ফুটেছে। আর একেবারে এই কৌটোর মধ্যে মুড়ি বিস্কুট ভরে এনেছি, যখনই ছাদে আসবো ওই রুমে রেখে দেবো। ফুলগুলো বেশ ভালো লাগছে।
ছাদে এসে চোখে পড়লো এই কোনাটায় একটু জল জমে রয়েছে, মানে অল্প একটুই, আমার পুরো ছাদের জলটাই বেরিয়ে যায়, এই জায়গাটাই জমে থাকে। তাই নিজেদের জিনিস নিজেদের তো যত্ন করতেই হবে, এড়িয়ে গেলে তো হবে না। তাই দেখো ঝাঁটা নিয়ে বসে পড়লাম যে জলটা কাচিয়ে দিই, যা রোদ উঠেছে ছাদটা একদম শুকিয়ে যাবে।
পাম ছেড়ে এসেছি, জল পড়ে যাচ্ছে, ওকে বলি জল পড়ে গেল। এই জায়গাটা না একটু জল জমে থাকে, এই জন্য এটাকে এই এই জলগুলো দিয়ে ধুয়ে দিলেই তো হতো গো। না বন্ধ করেছি, যে এই জায়গাটায় ঢেলে দেবো জলটা।
এখন আর কাককে খাবার দিলাম না, এই রোদে কাকের খেয়ে দেয়ে কাজ নেই, ছাদে আসবে খাবার খেতে। জানলাগুলো এই ঘরে এখনও খোলা হয়নি, জানলাগুলো খুলে দিই।
এই চৌকিটারও অবস্থা খারাপ, পুরো মিডিলটা না ডাউন হয়ে গেছে, যে কেউ হুটহাট করে বসলেই পড়ে যেতে পারে। গদিটা তুলে নিলাম। এই দেখো চৌকিটা বেশ দেখতে ভালো হলে কী হবে, একদম মাঝখানটা ডাউন।
বৃষ্টি না আসে, রেডি তো হয়ে নিলাম। এই যে ফল নিচে রয়েছে, আর তেলের শিশি, মানে এটা প্রদীপ জ্বালাবো মন্দিরে গিয়ে। আর সন্ধ্যাবেলা বড় ঠাকুরের মালা, মা কালীর মালা সব নিয়ে যাবো সন্ধ্যাবেলা। এখন নিয়ে রেখে দিলে পোটলা করেই হবে। আর ফলটা এখন দিয়ে আসবো কেন, বিকেলবেলা যারা আগে যাবে বানিয়ে ঠাকুরকে দিতে পারবে। এসে ঘরের পুজো দেবো। নিচে ফুল আছে, ফলগুলো আছে। না আসে। পুরোহিত মশাই পুজো করে চলে গেছে, আমার আসতে লেট হয়ে গেছে। চলো আমি এবার মাকে মালাটা, ও ভাইয়ের বউ যে মালাটা দিয়েছে মাকে, ওই গলায় না হাতে দিয়ে দিয়েছে, এটা মায়ের হাতে বাবার গলায়। কাছ থেকে দেখাই, ফাঁকা আছে।
এই যে ডায়েরিটা দেখছো, এর মধ্যে নামগোত্র লিখে রাখা হয়, পুজো দিতে সুবিধা হয় সন্ধ্যাবেলা পুরোহিত মশাই।
কি অন্ধকার করে এসছে। যাবো এবার ঘরের পুজো দেব, আর ফল আর হচ্ছে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে এসছি। এবার মোমবাতি, তারপরে আজকে না মানে এইদিকে দোকান থেকে লাড্ডু কিনলাম, দেখি সবাই বড় ঠাকুরের এখানে লাড্ডু দেয়, চারটে লাড্ডু নিয়ে আসলাম আর দুটো মালা। এগুলো বিকালবেলা বাতাসা, বাতাসাটা তো দরকারি এই ঠাকুরের পুজো, এগুলো বিকেলবেলা দিয়ে দেবো বাবা। আর আমি গেছি, আর আমাদের কর্তামশাই কী করেছে জানো তো, আমি যখন ছিলাম আমি বারবার বললাম তুমি কিছু খাবে, তোমাকে আমি ছাতুটা গুলিয়ে দেবো। ছেলে তো স্যান্ডউইচ অর্ডার অর্ডার করে খেয়েছে, ওর বাবা তো খাবে না। সে ছাতু নুন টুন কিচ্ছু খুঁজে পায়নি, বলে শুধু এমনি খেয়েছে। আমি বলি কী অবস্থা, নুন তো নুনের জায়গা, অবশ্য ওই নুনগুলো আজকে ও খাবেও না, নিরামিষ। আর ছেলের জন্য রান্না করতে হবে আমার, ভাতটা বসাবো, চাল ভেজানো আছে, আগে পুজো দিয়ে নিই। ছেলের জন্য রান্না করতে হবে কেন, ওই শাশুড়ি মা যা করবে আমাদের ও খেয়ে নেবে। কিন্তু ছেলে মুগ ডাল আলু ভাজা।
বিকালে যে মন্দিরে যাব তার জন্য মালা দুটো, নীলকণ্ঠের মালা, জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, লাড্ডু সব গুছিয়ে রাখলাম।
যেভাবে অন্ধকার হয়েছিল এখন গমগমিয়ে নামলো। আমি তো কাজ টাজ টেনে দিয়ে এসেছি, কিন্তু ওপরের রুমে জানালা দুটো যে খুলে এসেছিলাম, যাক সেরকম আশেপাশে তো কোনো আসবাবপত্র নেই যে ভিজে যাবে। ভালো নামলো বৃষ্টি। ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নিই, আবার ছেলের জন্য রান্না করতে হবে। কি খাবার?
নিরামিষ খাবার।
নিরামিষ?
না না, ওই ইয়ে না, এমনি তিরিশ টাকা স্যান্ডউইচ।
বাবু তিরিশ টাকা স্যান্ডউইচ আমাকে বলিস না, তিরিশ টাকার খাবার তোকে এত দূর দিয়ে গেল?
দেবে না, কাটো না।
ডাল ভাত কখন করব? বারোটা পাঁচ বাজে এখন টিফিন। কি এটা বাবু? নিরামিষ? আমি উপোস না,
স্যান্ডউইচ
খেয়ে নে। অনেক সকালে চালগুলো ভিজিয়েছি না, দেখো কি অবস্থা।
মুগ ডালটা বের করে নিলাম, ছেলের জন্য অল্প করেই মুগ ডাল করব। আর এই দিকে দেখো আমার বাবু তো তোমাদের সামনেই আমার সঙ্গে মিথ্যে কথা বললো। স্যান্ডউইচ দিয়েছে, এক গ্লাস লস্যি দিয়েছে, সেটা নাকি তিরিশ টাকা। আচ্ছা আমাকে মিথ্যে কথা বলে কি লাভ বলো তো? যে দুটো পয়সা থাকলে তোরই তো থাকবে। যখনই খাবার আনে আমাকে বলবে তিরিশ টাকা পঁচিশ টাকা। আমি যতই খাবার বাইরে থেকে মানে কিনি না কেন, আমার একটা আইডিয়া আছে না। আর ভাতের জলটা ইন্ডাকশানে ফুটিয়ে আমি এখানে মানে গ্যাস ওভেনে দিয়ে দিলাম। আর এইদিকে যে বাসন টাসন ধুয়েছি, রান্না তো শাশুড়ি মা করছে, উনি করছে ওনার ছেলের জন্য আর আমি করছি আমার ছেলের জন্য। তা মটর ডাল করবে মা, কিন্তু ছেলে তো খাবে না, ও একটু মুগ ডাল ভালো খায়। তবে স্যান্ডউইচ যখন খেলো বললো মা ও আলু ভাজা না করলেও হবে, কিন্তু দেখো এখন তো ভরা পেটে এই কথা বলছে, দুপুরে খেতে বসে যদি না খেতে পারে তখন কেমন লাগে না, দূর থাক একটু আলু ভাজা করে দেবো। আর ওই ঝিরিঝিরি আলু ভাজা করা কিন্তু একটা সমস্যা। মুগ ডালটা দেখো কালো জিরে, এ কালো জিরে না সাদা জিরে, শুকনো লঙ্কা আর আদা তেজপাতা দিয়ে একটু মানে এক ফোড়ন ডাল এটাকে বলে, আর একটু গরম জল করে রেখেছি যাতে মানে সেদ্ধটা হয়ে যায়। আর আমি জানো কটার সময় এডিট করছি, রাত একটা, কেননা উপোস করে মন্দির থেকে এসে তারপরে দশটার সময় এসছি, তারপর আমাদের ও আসলো, খাওয়া দাওয়া দিলাম, এখন একটা বাজে রাত। হয়তো এই ভিডিওর মধ্যে আমার হাজব্যান্ডের নাকের আওয়াজও পাবে, কারণ সে নাক ডাকছে আর আমি তো আমার দায়িত্ব যে রেগুলারে ভিডিও আমি দিই,
কেননা আজকে তো আর এডিট করা সন্ধ্যার থেকে সময় পাইনি, মন্দিরে ছিলাম, তার জন্য যে না আগামীকাল তো আমার ভিডিওটা পোস্ট করতে হবে, তাই রাতের বেলায় এডিটটা করে নিচ্ছি। অনেকটা টমেটো এনেছে, সে টমেটোগুলো ফ্রিজে আবার গুছিয়ে রেখে দিলাম।
দেখো গো, আমাদের মন্দিরে যাওয়ার রাস্তাটা জল জমে গেছে। ওই দেখো, গেছে সপ্তাহ তাই হয়েছিল, গেছে সপ্তাহে সারাদিন জল ছিল, বিকেলে কমে গেছে। আর এখন তো এই বেলাতে হয়েছে, কি জানি কি হয়। কৌটা দিয়েছি শুকাতে, কৌটা উল্টো ভিজে রয়েছে। কি পরিমাণে আকাশ ডাকছে। হুম,
যতই মুগ ডাল আলু ভাজা আমার ছেলের প্রিয় হোক না কেন, আজকে যেহেতু আমি উপোস করেছি, আমাকে বলছে মা থাক, তোমার তো আর আলু ভাজতে হবে না, আমাকে একটু চানাচুর দিও। জানে তো উপোস করা, কিন্তু না, উপোস করলে কাজের মধ্যে থাকলে কিন্তু আর কোনো খিদে টিদে পায় না। আর আমার ছেলে ঘরের মধ্যে এসে দেখলো আমি আলু কাটছি, ওমা তোমাকে তো বারণ করলাম, তা এই কথা বললো। কিন্তু যখন খেতে দিয়েছি, ভাত কটা যখন খেলো, ভাত থালার মধ্যে একটুখানি ভাত ছিল। আমি বললাম, এ বাবু তুই ওইটুকু ভাত আবার রেখে দিলি কেন? ক মা গো আলু ভাজাটা কম হয়ে গেছে। আমি বললাম, ও এই তো বলেছিলি মা আলু ভাজা লাগবে না, এখন আলু ভাজা কম হয়ে গেছে। আসলে দুটো আলু কেটেছিলাম আর সত্যি ভেজেছি বুঝতে পারিনি।
মুগ ডালটা বেশ ভালো যেন গলে গেছে। তার মধ্যে একটু আলু দিয়েছি আর একটু টমেটো দিয়ে দিয়েছি। জানি না নুন টুন হয়েছে কিনা। আর শাশুড়ি মা এই যে মানে ওনার ছেলের জন্য করলো এই শাপলা ভাজা, আমাদেরও ভালো খায়। আর এটা মনে হয় ওই ঘেটকুলে বলে বা খারকোল বলে, সেটা ভাজা করেছে নারকেল দিয়ে, এটাও আমাদেরও ভালো খায়। আর হচ্ছে এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছে, মটর ডাল, যেটা নাকি আমার ছেলে আবার খাবে না, আর একটু গাঢ় হয়ে গেছে যেহেতু মটর ডাল। ঠিক আছে, এই হচ্ছে মানে আজকে দুপুরের খাওয়া দাওয়া। আমি বাদে সবাই খাবে আর কি। মটর ডালটা পেঁপে দিয়ে করেছে, একটু গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হলে একটু একটু গাঢ় হয়, তা আমাদের ও গাঢ় ডাল। এখন ছেলের আলুটা ভাজবো। আর কর্তা মশাই দেখি ঘরে বসে কি বৃষ্টি হলো, ও স্নান করে খেয়ে যাবে। কি গো স্নান করবো না? আমার ভিডিও থাম্বনেল বানাইতে হবে, দুটো বাজে। তোমাদের খেতে দিয়ে আমি থাম্বনেল বানাবো, আবার মন্দিরে তো যাবো, রাস্তায় তো জল জমে রয়েছে, জল পাড়িয়েই যাবো, নো প্রবলেম। মানুষ কত দূর থেকে কত দূর যায়, ওই তো জল জমে রয়েছে। না না অনেকটা খালি হয়ে গেছে জল। এই যে স্নান করো।
এই যে ছেলের আলু ভাজা হচ্ছে।
এই কটা ভাজলাম, আর ওই যে ভাজা হচ্ছে। চিমনিটা অফ করে রেখেছি, গা গা আওয়াজে ভাল লাগে না। আজকে আর সাদা লাল শাড়ি বের করিনি, এই সবুজ কালারের শাড়িটা বের করলাম। চুলটাকে তো এইভাবে আটকেছি, খোপা করেই মন্দিরে বসতে হবে, কেননা গরম ঘুমসা গরম মানে লাগবে মন্দিরের ওখানে। তা একটু আটকেছিলাম এইভাবে, কিন্তু না, বেঁধেই নিতে হবে। এখন মন্দিরে যাব, বৃষ্টিটা নেই, মাঝে মনে আরেকবার আসলে আসতে হতে পারে কর্তামশাই চা দিতে, নাহলে হয় তেমন আছে বসবো, দুটো পুজো সেরে কখন আসি তার ঠিক নেই। ঠিক আছে, চলো মন্দিরে যাই। পারলাম না, চুল আটকে দিয়েছি বাবা গো, পারি না গো, যাই এবার মন্দিরে।
মন্দিরে এসে আমার ছোট বোনের সাথে দেখা হলো। মানে একই জায়গায় থাকি অথচ কেউ কারোর সঙ্গে চট করে দেখা হয় না। আজকে মন্দিরে ও পুজো দিতে এসে তোমাদের সঙ্গে আমি দেখা করাচ্ছি। আগে পুজোটা শেষ হোক। আর আজকে অনেকে পুজো দিয়েছে, অনেক সিন্নি প্রসাদ হয়েছিল। দিদি বাড়িও দিয়ে পাঠিয়েছিলাম, আমাদের হবু বৌমাও খেয়ে গেছে, কিন্তু ভাইয়ের বউটা খেতে ভালোবাসে, কাকে দিয়ে পাঠাবো, ওকে আর পাঠাতে পারলাম না।
মন্দিরে এসে আমার ছোট বোনের সাথে দেখা হলো। একই বোন, দুই গলির এই মাথা ও মাথা থাকি। উপোস করেছে, আজকে মন্দিরে এসে আমাদের দুই বোনের দেখা হলো। মামা তো ছোট বোন। হ্যাঁ চুপ কর। ঘুমটা দাও অঞ্জনা দি, ঘুমটা দাও। হ্যাঁ তোমাদের আছে প্রত্যেকটা, যেদিন সময় পাওয়া দেখবে। এই দাও ঘুমটা দাও। হ্যাঁ ওই যে আমাদের দশ জনের অঞ্জলি হয়ে গেছে, এখন আবার দশ জন দিচ্ছে, এই জন্য বাইরে দাঁড়িয়ে রয়েছে।
মামাতো বোন আর আমি তো আগে অঞ্জলি নিয়ে নিয়েছি, তাই দুই বোনের সিঁড়িতে বসে বেশ অনেকক্ষণ ছেলের বিয়ের ব্যাপারে গল্প করা হলো। আর ওই বোনকে আমি কথার মাঝে বললাম না চুপ কর, ও আমাকে বলছে দিদি তোকে ছোট লাগছে আমাকেই বড় লাগছে, মনে হচ্ছে আমিই তোর দিদি। আর এই দেখো আজকে অনেক প্রসাদ জমা হয়েছে। তা পুজো শেষ, এখন অনেকে আবার গামলা ধরে বাড়ি নিয়ে চলে গেল।
আর আমি ওখানে বসে কলাগুলো ছাড়িয়ে দিলাম, ফল বানিয়ে দিলাম কিছু ফল। তারপরে সবাই মিলে হাতে হাতে, কেননা অনেক প্রসাদ তো, তা হাতে হাতে সবাই মিলে আর কি কাজটা করলো। বেশ ভালোই সিন্নি প্রসাদ, তাই না? একটু হাতে হাতে সবাই মিলে না করলে হয়। আর ওটা হচ্ছিল বাতাসা ভেজানোর জল, যেই জলটা ঢেলে দিল কিছুটা বাতাসা ভেজানো ছিল, নাহলে তো চট করে মানে ভেজে না, বুঝতেই তো পারছো, শক্ত শক্ত থাকে। আর দুধ, তারপরে কাজু কিশমিশ নারকেল বেশ ভালোই পড়েছিল। সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ছেলে আর বৌমা আসলো।
মার ছেলে প্রসাদ খেতে এসেছিল, টাটা রানিং যা প্রসাদ খেয়ে নিলাম। আর আরও অনেকটা সবাই অনেক দিয়েছিল তো সিন্নির জন্য, ওই জন্য প্রসাদ খেলাম। ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি, টাটা।